হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে করেছিলাম এগ পেকোডি। খুব মজাদার সহজ একটা রেসিপিতে আপনাদের সবাইকে দেখাবো ঘরোয়া একটা রেসিপি। খুব সহজে আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। আমি প্রথমে পেঁয়াজটা কুচি কুচি করে নিলাম। পেঁয়াজটা বেশ কুচি কুচি করেই আমি এখানে কেটে নিয়েছি। দেন তারপর আমি কেটে নেব কাঁচা মরিচ, ধনিয়া পাতা, সব কুচি কুচি করে আমার এখানে কাটাকাটি শেষ। এখন আমি যাব আলু আর ডিম সেদ্ধ দিতে। একটা ডিম নিয়েছি আর এইখানে চার পাঁচটা আলু। এই তো আমি এই মশলাগুলো দেব। এটা এখানে মিক্স হারভিস, তারপর অনেক ধরনের মশলা রয়েছে। দেন তারপর চলে যাব আলু ছুলতে। আলুগুলো ছুলে তারপর কিউব কিউব করে কেটে নেব। আমরা গরু মাংসর সাথে যেভাবে আলু কাটি ওরকম করে আলুগুলো কেটে নেব, যাতে করে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো সেদ্ধ হওয়ার পরে আমি এখানে আলুগুলো একটা কাচের মগের সাহায্যে ম্যাশ করে নিলাম। ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। অনেকক্ষণ সময় নিয়ে এখানে ম্যাশ করার পর তারপর এটাকে সাইড করে রেখে দেব। দেন আমরা এখানে পাউরুটিটা নেব, যার যত পরিমাণ লাগে ততটুকুই নেব। তারপর এখানে এক মগ পানি দিয়ে, চায়ের কাপ পানি দিয়ে এইটাকে আমরা রেস্টে রেখে দেব। পরিমাণ মতো পানি দিয়ে, যাতে এটা নরম হয়। রেস্টে অনেকক্ষণ রাখার পরে আমি এদিকে চার কোনার যেই শক্ত শক্ত এগুলো আছে ওগুলো আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি আস্তে আস্তে করে। এটা বেশি পানি দেওয়া যাবে না, না হলে একেবারে পানি পানি হয়ে যাবে। এই যে দেখছেন, এটা কিন্তু নরম হয়েছে, কিন্তু ভিডিওতে বোঝা যাচ্ছে না, কিন্তু এটা অনেক নরম হয়েছে। দেন এখানে কাটা শেষ। আমি এখানে ব্যবহার করেছি ফুডল্যান্ডের ব্রেড, খুবই সুস্বাদু ব্রেড। সো তারপরে এখানে আমি এটাকে চিপে চিপে পানিটা বের করে নিলাম। পানিটা চিপে না নিলে কিন্তু পানি পানি হয়ে যাবে জিনিসটা। এখানে আমি হাতের সাহায্যে ব্লেন্ড করে নিলাম। একটু দানা দানা থাকলেও চলবে না, ভালোভাবে এটাকে হাতের সাহায্যে ব্লেন্ড করে নিতে হবে। আপনারা চাইলে ব্লেন্ডারও করতে পারেন, তাহলে জিনিসটা ভালো হতো। বাট আমার হাতের কাছে তখন ব্লেন্ডারটা ছিল না, তাই আমি তাড়াতাড়ি করে হাতেই ঝটপট করে বানিয়ে ফেলেছি। তারপর এদিকে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। দেন তারপর আমি দিয়ে দিলাম এক পরিমাণ মতো সামান্য লবণ। ভালো করে চটকাতে হবে।
যাতে বেশি দানা দানা না থাকে। ভালোভাবে হাতের সাহায্যে এটা চটকিয়ে নিব। এখানে আমি দিয়েছি ডিম, ডিম গ্রেট করে রেখে গ্রেট করে রেখেছিলাম, তো ডিম গ্রেটটা দিয়ে দিলাম। তারপর আমি সস দিলাম, মিক্স হার্ভিস দিলাম, ম্যাজিক মশলা দিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিয়েছি, বিভিন্ন রকমের মশলা এখানে আমি অ্যাড করেছি। যত মশলা দিবেন তত সুস্বাদু হবে। আমি এখানে অনেক রকমের মশলা অ্যাড করেছি পরিমাণ মতো। এক এক করে সবগুলো উপকরণ আমি দিয়ে নিয়েছি। দিয়ে ভালোভাবে চটকিয়ে নিতে হবে। একটু ধনিয়া ধনিয়া পাতা দিয়ে নিলাম, ভালোভাবে চটকিয়ে এই তারপর আমি দিয়ে নেব এক টেবিল চামচ গুঁড়ো মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। আমি এর আগেও একটু একটু করে লবণ দিয়েছি পরিমাণ মতো। তারপরে এদিকে আমি রাঁধুনির একটা মশলা অ্যাড করেছি। মশলাটা অ্যাড করে ভালোভাবে চটকিয়ে নিয়েছি। এটা খুব নরম হয়েছে, তাই আমি আস্তে আস্তে আলতো হাতে এটাতে আমি চটকিয়ে নিয়েছি, না হলে বেশি মাখলে পানি ছেড়ে দিবে। তাই আমি সময় নিয়ে আস্তে আস্তে এটা মেখে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন আপনারা। এইদিকে আমি আর একটা ডিম গ্রেট করে নেব। ডিমটা দিলে কি মজা হয়। তারপর আমি এইদিকে কাঁচা ডিমও দিয়েছি, সেটার ক্লিপ নিতে ভুলে গিয়েছি। তো এদিকে গ্রেট করে নিলাম। তাওয়াটা পাঁচ মিনিট গরম করে আমি তেলটা দিয়ে নিলাম। ডুবো তেল ছাড়া এটা ভাজা হবে না, তো আমি বেশি করে তেল দিয়ে নিলাম। আর দেখতেছিলাম যে কতটুকু গরম হয়েছে। তাপ যদি আমার হাতে লাগে তাহলে বুঝবো এটা গরম হয়েছে। আমি ডোটা দিয়ে নিলাম। গরু মাংসের টিকা যেভাবে গোল গোল করে দেই, এটাও টিকার মতোই গোল গোল করে দেব যাতে এটা ভেঙে না যায়। সো এদিকে আমি সবগুলো এক এক করে দিয়ে নেব। তেলটা গরম করার পরে চুলার আঁচটা একেবারে কমিয়ে দিতে হবে যাতে করে পুড়ে না যায়। ধৈর্য নিয়ে আস্তে আস্তে ভাজতে হবে চুলার আঁচটা কমিয়ে। এক ফ্রাই প্যান ভাজা শেষ, আমি আরেকটা ফ্রাই প্যানে এটা দিয়ে নিলাম। এটা হলো দ্বিতীয় দ্বিতীয় ফ্রাই প্যানে দেওয়া। এদিকে আমি আস্তে আস্তে ভেজে দেন আমি তুলে নিব। একটা একটা করে সুন্দর করে ভেজে একটা টিস্যুর সাহায্যে, যাতে করে তেলটা টিস্যুতে শুষে নেয়, কারণ তেলের জিনিস আমাদের কম খাওয়াই ভালো, তারপরেও আমাদের মানা যায় না।
বিকেলের টিফিন হিসেবে বাড়িতে বানিয়েই কষ্ট হলেও খাওয়া খুব ভালো। আপনারাও বাড়িতে এভাবে সহজ রেসিপিতে করে খাবেন। এই তো ফাইনাল লুক, খুব মজা হয়েছিল। কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। আর আপনাদের সবাইকে অফুরন্ত ভালোবাসা, সবাইকে অফুরন্ত ভালোবাসা, সবাই আমার জন্য দোয়া করবেন। এই তো দেখছেন খুব ক্রিস্পি হয়েছিল, খুব মজা হয়েছিল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।